তো চুল বেচে 200 কত, 220 টাকা হয়েছে তো?
220 টাকা হয়েছে।
ও না, হাতে দেখ হালকা একদম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখো, আমি এখন প্রায় সকাল প্রায় বলতে গেলে 10টা 10:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। তো যেহেতু আজকে মানুর পরীক্ষার দিন, তো ওই জন্য একেবারে সকালে যা একটু টুকটাক কাজকর্ম করেছিলাম, সকালে আর রান্নাবান্না করিনি। তোমার সকালে যা ছিল সেইগুলোই খাওয়া দাওয়া করেছি, যেহেতু মানুর পরীক্ষা আর কি আছে। তো এদিকে আমি পুজো দেবো বলে এখন ফুল তুলতে আসলাম। এখন মানু বলছে আমি করব, আমি করব। ও আমার সাথে স্নান করে নিয়েছে, মানে পুজো দেবো বলে আমি। আর এদিকে এই যে আমাকে দিতে দিল না, ও দিল। তো আমি পাশে বসেছিলাম, একটু শঙ্খ টঙ্খ আর কি বাজিয়ে দেবো বললাম। আমি ওকে বললাম তুমি তাহলে পুজোটা দিয়ে নাও, আমি বসেই আছি। এদিকে সকাল সকাল চান করার কারণটা হলো, যেহেতু আমি জানতাম মানুর পরীক্ষা আছে তোমার আর কি 11:30 থেকে, কারণ যবে মানে প্রথম থেকে যখন থেকে পরীক্ষা হচ্ছে তখন থেকে আর কি মানু 11:30 থেকেই পরীক্ষা পড়েছে। আজকে হঠাৎ আর কি আমি তো এবার আমি জানি 11:30 থেকেই পরীক্ষার, এমনভাবে আমার ফোনে যে মানে মানে SMS-এ লেখা আছে 11টা, মানে দুটো পুটুলিরে আমি এক ভেবেছি। এখন ভালো করে মানুর বুকলিস্টটা দেখি যে ওখানে একটা থেকে লেখা আছে। এবার সেখানে আমি তখন কী ভাবলাম, আমি ভাবলাম তাহলে আর এখন তো আর যাওয়া যাবে না, এবার সেই জন্য আমি রান্না বান্না করিনি। এবার 1টা থেকে 2:30 পর্যন্ত পরীক্ষা। আর যেহেতু আমি আবার তোমার আর কি মানুকে দিয়ে মার ওখানে যাব, তো যেহেতু তোমার মানুর তো পরীক্ষা এখন শেষ হয়নি, তার মধ্যে এতগুলো বাড়ির এটা ওটা পড়ছে, তখন আসতে হচ্ছে, একবার এ বাড়ি ও বাড়ি করছি। এবার মানুর একদিন টানা পরপর পরীক্ষা মানে আছে, এবার ওইগুলো তো বাবা দিয়ে আসে নিয়ে আসে, তো সেইগুলো তো আমি এখান থেকে থাকলে কাজ টাজ আমারগুলো তো বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য মা বললো টানা পরীক্ষা যখন তাহলে ওকে দিয়ে একবার আয়, বাবা পরে নিয়ে আসবে। এখন সেই মতো আমি গুছিয়ে নেবো যে স্নান দান করে মান পুজো টুজো দিয়ে, এবার যেহেতু সকালে যা ছিল সেগুলো খেয়েছি, খেয়ে স্কুল ড্রেস পরে চলে যাব। এখন ভালো করে কি মনে হতে বাবা ফোন করেছিল যে কটার সময় ছুটি হবে একটু দেখতে। আমি দেখতে গিয়ে দেখি যে 2:30টায় ছুটি। আমি ভাবছি 11:30 থেকে 2:30 পর্যন্ত পরীক্ষা হবে, ভালো করে দেখি যে না, ওখানে তোমার 1টার থেকে লেখা আছে। তো সেই জন্য রান্না বান্না কিছু করিনি। তো মা রান্না আর কি করেছে, তো সেই জন্য বললো তাহলে দুটো তো খেয়ে তো চলে যাবো, তো বললো তাহলে দুটো খেয়ে নিও। তো মানুকে আমাকে দুটো ভাত আর কি খাওয়ার কথা বললো। ঠিক আছে তাহলে হবে, নাহলে এখন রান্না করলে আবার অনেকটা বেশি হয়ে যাবে। আর এইদিকে এই যে অতসী রান্নার জন্য তোমার একটু মোচার বাটা বানাচ্ছিলো, এই যে যেটা আমি খাচ্ছি মোচা বাটা। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কী রান্না বান্না করছিস না জানি, তা বলছে দাঁড়াও আমি করি তারপর খেয়েও। তা আমি ও কীভাবে কী করেছে সেটা দেখা হয়নি, কারণ মানুর এদিকে পরীক্ষা যেহেতু ওর একটু পড়াশোনার দিকে বসেছিলাম। তো এখন এই যে মানুকে এই থালায় মানু খেয়েছে, ও খেয়েছে ডিম দিয়ে, আর আমার এই যে মোচা বাটা দিল, এটা দিয়ে আমি খাচ্ছি। তো খুব ভালো হয়েছে তরকারিটা আর কি।
তা আমি বললাম কি বাহ বেশ ভালো খেতে তো। তো একটু মানে একটু লবণটা কম আছে, অবশ্য লবণটা মেখে গেলে খুব সুন্দর, মানে এটা দিয়ে অনেকটাই ভাত খাওয়া যাচ্ছে। তো একদিন ওর কাছ থেকে শুনে এই রেসিপিটা বানাবো দেখি। তো যাই হোক, এই যে এখানে দুপুরে তোমার এখানে আছে আলু আর মানকুচেটা আর তেলাপিয়া মাছ, আর এই যে সেই বাটাটা, মানে এতটা বাটা করেছে। আমাকে বলছো আরও নিতে, আমি বলছি না না। তো এদিকে মানুর পরীক্ষার টাইম হয়ে গেছে, আর 20 মিনিট মতো হাতে। তো দেখি বার হয়ে এদিকে বড়টা এখন স্নান করে উঠলো। তাহলে চলে গেলাম। সাইকেল ভীষণ স্লিপ। তুমি ওরা নিলে আমি সাইকেলে করে বসে নিতাম নাই। মানু আমার ব্যাগটা খাঁচার মধ্যে রাখলো এখানে। মাগো কি স্লিপ দেখো, জলে জল। তো এদিকে বাড়ি চলে আসলাম। মানুর তখন 1-1.5 ঘন্টা আর কি, বাবা গিয়ে পরে নিয়ে আসবে। কেউ বসে নেই, সব যে যার মতো বাড়ি গেছে। দুপুর টাইমটা তো কেউ থাকলে না থাকা যেত, অতক্ষণ বসে থাকা এমনি সে তো বাড়ি এসে কিছু করার নেই আর কি। তো ওইদিকে দেখো বাবা এখন কাঠ কাটছে ওইখানে বসে বসে। রান্নার যে ভাত টাতগুলো রান্না হয় তো ওই কাঠগুলো কেটে এবার ওই উনুন গরম থেকে উনুনে দিলে একটু শুকিয়ে শুকিয়ে যায়, আবার পরে ভাত রান্না করতে পারে আর কি। রান্না হচ্ছে কি এটা শাক মনে হয়, ওই চাল কুমড়োর ডাঁটা। কেউ লোকজন নেই এখানে কেউ। তো এদিকে দেখো মা যাচ্ছে ওই চুল নিয়ে, চুল আলা এসছে আর কি, দেখি চুল দিয়ে কিছু নেওয়া যায় কি না। তো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তো দৌড়াচ্ছে মা, যদি চলে যায় এই জন্য আর কি। তো এদিকে দেখো অনেক জিনিসপত্র আছে, দেখো তুমি কোনটা নেবো এবারে।
এই গামলা দেখছিলাম দেখি।
জয় রাধে রাধে।
সে বড় গামলা কই?
বড়
স্টিলের দশটা অত বড় বড় গাছ
এই দশটা
কি 10
থেকে বড় গামলা লিখ তোমার কাছে,
তোমার কি মাথা খারাপ? একটু বড় কথা বলছি আর ওটা মনের দোষ তোমারও।
ও 10 টাকা আমরা কি করবো মা?
এই যে তোমার কোলের কাছে সে গামলা।
বল ফোন করছি
আমার বৌদিরা শুধু সব টাকা নেয় পড়ে পড়ে।
টাকা নেই তোর কপাল খুলি
এ ওই যে ওই ওই স্টিলের গামলিগুলো ভালো লাগছে, ওর থেকে এইগুলো থেকে ওইগুলো নিতে পারতে মা।
হয়ে গেছে।
এইটা ধরো, এইটা ধরো দেখি।
ওরে বাবা আমার মা তো দেখছি।
তো ও লোক জানে 150 টাকা, মানে ও লোক জানে ডবল লোকের দিতে হবে, মানে দুটো দুটো কানা লেগে গেল দুবার করে নিয়েছে। তোমার নিজের বুদ্ধি খোঁজ দাও
তো চুল বেচে 200 কত, 220 টাকা হয়েছে তো
তো কুড়িটা হয়েছে।
ও না হাত দিয়ে দেখ হালকা একদম।
এইটা না এইটা ভারী, যা ছোট নিলে হাত বড়।
মানে হাত দিতে। হ্যাঁ এটা হালকা, এটা হালকা, এটা ভারী।
ও বউ ওইটা দেখো, ওইটা দেখো, এটা
হ্যাঁ দেখো।
আমি গোসাই গোসাই
কি নেওয়া তোমার কাজ আমি বলো, আজ তুমি বলো কি নেওয়া, তুমি কি নেওয়া তোমার মনে ইচ্ছা।
এগুলো সব নেবো।
এইটা মনে সব তো তুমি 1.5 লাখ টাকা আমি দিতে পারবো না, কেমন সব মানে তো আমি বিক্রি হয়ে গেলাম। হ্যাঁ আমি তো এখানে লিখি সব, সব মানে কি, মানে তাও বিক্রি হয়ে গেলাম তো সব না।
হ্যাঁ তা ঠিক আছে।
এই তুমি বাদে এইবার বলিস, এর আগে গেলে সব নেবো তাই বলিস তো, সব লোকে ঠিক করো। তো কি নেওয়া তোমার মনে ইচ্ছা, মামা বসা মাথা পাওয়া যাবে না, কি নেওয়া?
বাইকটা নাও, বাইকটা নাও কাকিমা, বাইকটা নাও, বাইকটা চলতে দেখো, বাইকটা দেখো।
ওগা তো 200-300 টাকার উপরে মাল দিয়েছে তো, 220 টাকা তারপর বেশি মাল দেওয়া হয়ে গেছে।
আমাদের ধরতে গিয়ে
তো এইদিকে দেখো ওই তোমার আর কি মা যেগুলো নিয়েছে তোমার ওই চুল দিয়ে আর কি, তো অনেকগুলো জিনিস হয়েছে চুল দিয়ে আর কি। এই দেখো এই একটা গামলি, এগুলো সব পুজোর জন্য লেগে যাবে, মানে পুজোর জন্য অ্যাকচুয়ালি নেওয়া বড় বড় গামলি। আর যদি পুজোর জন্য ব্যবহার না করে তাহলে দেখা যাচ্ছে মাংস টাংস রাখতে পারবে, মানে একটু বেশি তরকারি আর কি, সেটা মা জানে কি করবে না করবে। তো এই যে একটা গামলি, আর এই একটা গামলি নিয়েছে দেখো দুটো, আর এই একটা নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি থালাও না, এটা একটা গামলির মতো, মানে এতেও তরকারি রাখা যাবে আর কি। তো এটা তো মোটে দিচ্ছিল না, তো বলার পরে দিল আর কি। আসলে ওই কাকুটার কাছ থেকে আমাদের নেওয়া হয় বেশি করে চুল টুল হলে আর কি। আর তারপরে মা বলছিল যে আরও কিছু দিতে, তো এই ঝুড়িটা নেওয়া হয়েছে সব ওই চুল দিয়ে। প্লেন ঝুড়ি নিয়েছিল, তারপরে মাকে বললাম এরকম ঢাকনার মতো না, মানে তরকারি ঢাকার জন্য, যেহেতু বড় বড় গামলিগুলো, তো এই জন্য এটা নেওয়া হলো। আর এইদিকে একটা বালতি পুজোর জন্য আর কি, এটা আমার বাড়িতেও আছে পুরো সেম। আমি মাকে বললাম তোমার ওই পিতল না কাঁসার বালতি ইউজ করে, তাই আমি এর মধ্যে করে নিয়ে ঠাকুরের বাসনগুলো তো ধুতে পারো, তো তার জন্য। তাই ওই যে চুলগুলো মানে রাখা চুল, তো সেইগুলোই কটা জিনিস হয়েছে, দুটো, পাঁচটা টোটাল, পাঁচটা জিনিস। মাথার চুল বেচে কতগুলো জিনিস হয়ে গেল। অবশ্য তোমার এগুলো আমার একটাও লাগবে না, কারণ আমার যেহেতু বাড়ি স্টিল সব কেটে যায়, তো মা ব্যবহার করবে। অ্যাকচুয়ালি ওই ওখানে ওই চুলের থেকে আমার মাথার চুল বেশি, মানে উঠে চুলের উঠে উঠে পুরো শেষ হয়ে গেছে এই বর্ষাকালটা বেশি আর কি। আর মার একটু অল্প আছে আর কি, আমার ওই বাড়িতেও আছে অনেকগুলো চুল, তো ওগুলো যখন যাবো এরপরে দেখি নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকেই কিছু নিয়ে নেবো দেখি এবার যখন যাবো আর কি। তো দেখো কতটা জিনিস হয়ে গেল। বেশ, আমি মাকে বলছিলাম অন্য কাউকে দিয়ে দিতে, তারপর বলছি না ওই দাদাটা আসুক, ভালো ভালো জিনিস দেয় আর কি। তো ভালো হলো বলো, চুলগুলো ফেলে না দিয়ে জিনিসগুলো তো নেওয়া হয়ে গেল, তাই না? তো কেমন হয়েছে কিন্তু এটা কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ দেখাচ্ছে। তো এইদিকে দেখো 5 টাকা 2 টাকা 10 টাকা লাগলে ও আমার ব্যাগ এসে দেখো ছোট্টা এসে তখন নিল, ওর মধ্যে নেই রে, ছেঁড়া ব্যাগের মধ্যে নেই ভাই। আর একটা আছে দেখ ব্যাগ, ওর মধ্যে পাবি একদম তলার দিকে দেখ। আর এই বর্ষার জন্য জামা কাপড় চারিদিকে রাখা, বলছি আছে আছে বলছি, তখন বিমান নিল কি করে তাহলে?
ব্যাগ নেই, ব্যাগ নেই, এর মধ্যে ব্যাগ নেই।
খিচুড়ি দিয়েছে, হ্যাঁ ছোট ব্যাগ খিচুড়ি দিয়েছে,
ছোট ব্যাগ, ছোট ব্যাগ, এ তো সব দোকানদারের ব্যাগ।
পয়সা করে নেই বলে ওর মধ্যেই রাখি, থাকলে আবার ওর মধ্যে থাকতে ধরি না।
ঠিক আছে, 10 টাকা নোট।
এই শোন শোন শোন, 5 টাকা আছে দেখ, 5 টাকা নেই, 10 টাকা রাখ।
আমি হালদার ছাড়া বেশি
না না, কখনো আমার ভাগনা খাবার খাওয়ার জন্য বায়না করবে।
আরে 10 টাকা আছে।
না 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 না, আমারও লাগবে, আমারও একটু টুকটাক খাবার খাইতে জানিস না।
কত না খাবার খাস।
তো এদিকে ঘুমাচ্ছিলাম, ভাই এসে ডাকলো বলে ঘুম ভাঙলো। মানে এর আগে একটু উঠে বাইরে গেছিলাম অবশ্য, তো আবার একটুখানি এসে শুয়ে পড়েছিলাম, কারণ এই বর্ষার মধ্যে কী করবো বলতো। আর তার মধ্যে মানু যখন এসেছিলো তখন এসে আমাকে আবার ডেকে ডেকে তুললো। সেই এসেছি, যেহেতু বাড়িতে দুটো খেয়েছিলাম আর খাইনি, মা বললো খাওয়ার জন্য, আমি না না আর পেটে জায়গা নেই, যা খেয়েছি দুটো একটু জল টল খেয়েছি, আর মানে খিদেটাই আর কি নেই। আর বিশেষ করে সেই দুই একটা আবার ওই সব বড়া খেয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম, এই তিনবার উঠেছি আমি। তো এইবারে ভাই এসে আবার ডাকলো, এবার পুরো আর ঘুমাবো না। মা আবার ওদিক থেকে চিল্লিয়ে বললো যে আমি একটু ঘুমাচ্ছি, মানে এতক্ষণ সেই আমি এসেছি যখন থেকে মা খেয়ে নিয়ে তখন থেকে আমার ফোনটা নিয়ে কৃষ্ণের সিরিয়াল দেখছিল। মা দেখে, মাকে ডাউনলোড করে এনে দিই, মা দেখে। দেখে মনে হয় আর 20% মতো ফোন চার্জ ছিল, সেই ফোন নিয়ে চার্জ বসিয়ে দিয়ে, চার্জে বসিয়ে দিয়ে তাই আমাকে বললো কি একটু বাসনগুলো মেজে নিতে। আমি বললাম ঠিক আছে নিচ্ছি। মানু আবার কাকিমাদের বাড়ির দিকে আছে, দেখি বাসনগুলো একটু মেজে নেবো দেখি। তো এইদিকে দেখো কাকিমার একটু খিচুড়ি দিয়েছিল মানুর জন্য, মানে মানু আমাদের সবার জন্য থালাই করে, কিন্তু সবাই খেয়েছে, মানু আর দুই ভাই খেয়েছে, তো আমার জন্য এগুলো রেখেছিল। আমি একটু খিচুড়ি খেতে পছন্দ করি, তাই ভালো হয়েছে বেশ খিচুড়িটা। বর্ষায় এমনি খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর আমার যে কোনো খিচুড়ি যেমনভাবে হোক না কেন ভালো লাগে বেশ। তো এদিকে দেখো কটা বাসন আছে, বেশি না, সবাই দুপুরে যে কটা বাসনে খেয়েছে তো সেই কটা বাসন আছে, তো এগুলো দেখি মেজে নিই। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখো কেমন বেশ ঘোর ঘোর হয়ে এসছে। আর এরপরে বাসন মাজতে বসলে মশা কামড়িয়ে ছিঁড়ে নেবে একেবারে। তো এদিকে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এসে একটুখানি বসে, তো এই দেখো ভাইয়েরা কত লজেন্স আর বিস্কুট নিয়ে এসছে, কারণ এগুলোই যখন হেঁটে হেঁটে যায় না ওই চাকালায় আর কি, তখন রাস্তায় সবাই অনেকে খিচুড়ি মিষ্টি যে যেমন পারে লজেন্স বিস্কুট সব মানে আর কি দেয়। এবার দেখা যাচ্ছে সারা রাস্তা ওরা হাঁটে, খিদে পায়, খেয়েছে, অনেক নিসলো, ভাই বললো অনেক বিস্কুট অনেক কিছু, শুধু রাস্তায় একটু বাথরুমের প্রবলেমের জন্য তোমরা আর কি ওরা ইয়ে খায়নি, মানে কেউ মানে খিচুড়ি খেয়েছে দু এক জায়গায়, খিচুড়ি লুচি পরোটা মিষ্টি এসবগুলো দিচ্ছিলো, কিচ্ছু খায়নি, শুধু শুকনো জিনিসগুলো নিয়েছে, তোমার এই বিস্কুট আর এই লজেন্সটা বেশি নিয়েছে আর কি। তো এগুলো কি বলো তো তোমার আর কি রেখে দিয়েছিলো আরও অনেকটাই, তো সকালে ওরা জল ঢেলে খিদে পেয়েছিলো বলে তো বিস্কুট অনেকটা খেয়ে নিয়েছে। আর এইগুলো এই প্রসাদগুলো আর কি ভাই কিনে নিয়ে এসছে তোমার 5 প্যাকেট মতো, তো একটা দেখি ওই বাড়িতে দেবো এক প্যাকেট, আর এদিকে 4টে আছে, আবার কাকার ছেলে এরাও সব নিয়ে এসছে, যে যেমন সব আলাদা আলাদা নিয়ে এসছে, আমাদের একটু বেশিই নিয়ে এসছে।
আর 15 জনের থেকে 5 জন পুরোপুরি হেঁটে গেছে। আর মাঝখানে মানে ওই আমাদের বেড়াচাপা কি বারাসাতের পরের থেকে আর হাঁটতে পারিনি, আর বাকিগুলো সবাই আর কি ইয়ে করেছে, গাড়িতে গেছিলো ভাই বলছিলো। তো মানে হাঁটার মধ্যে আমার বড় ভাই, ও তো হাঁটতে পারে, বড় ভাইও হেঁটে গেছিলো আর কি। তো এইদিকে ফ্যানটা তো ছেড়ে দিয়েছি, কারণ এত সন্ধ্যার এই টাইমটা এত মশা না, মানে বসা যাচ্ছে না, বিশেষ করে বর্ষার দিকে বাগান দিকে না, তো আওয়াজ হয়তো আসবে কেমন জানি না, কিন্তু ফ্যান ছেড়ে বসা। আর ওদিকে খিচুড়ি তখন খাচ্ছিলাম, তো অল্প একটু মানুষের জন্য রেখেছি, আমি খেয়েছিলাম, কারণ ও একটু পছন্দ করে অবশ্য, হয়তো পরে বলবো ওখানে যে আমার জন্য একটু রাখোনি, তো ওর জন্য রেখে দিয়েছিলাম। এবার তাই বলে আবার সব খাবে না, তো একটু মাত্র, তো সেগুলো এখন খেয়ে নিচ্ছে। আর এখন ওকে দেখি পড়াতে বসবো, কারণ কালকে মানুর আবার পরীক্ষা, কালকে বাংলা পরীক্ষা, কালকে অবশ্য আমার আবার কাজ ছুটি আছে, কালকে বুধবার, হ্যাঁ বৃহস্পতিবার দিনকে আমার আবার কাজ, তো কালকে সকালেও বসতে পারবো, এখনও বসবো। তো ওই জন্য আমি একটু ঘুমিয়েও নিছিলাম, আর মানু তো ঘুমায়নি, তো যাই হোক দেখি 10টা পর্যন্ত পড়াতে পারি কিনা। ফেলে দাও। আর মাও উঠে গেছে, যাই একটু শুয়েছে, মা উঠে গেছে, তো আপাতত মানুকে এখন নিয়ে পড়াতে বসবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। আর পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। মানু টাটা দাও, দেখেছো? ওরে বাবা রে, টাটা দাও।
টাটা।
এবার যাও, খেয়ে নাও, খেয়ে নাও, যাও।